আমি এই মুহূর্তে আছি কুমিল্লা ধর্মসাগরের উত্তর পাশে। উত্তর পাশে আছি। আমরা আসছি আজকে কুমিল্লা কবি পরিষদের, আজকে বোধহয় কি সাহিত্য, না না আজকে তো কবি ইয়া পরিচিতি কমিটি পরিচিতির কমিটি পরিচিতি। তো আমাদের সাথে আছেন তিনজন বিখ্যাত কবি, কবি এস এ ফরিদ, শাকিল সরকার আর স্যার আপনার নাম নাকি আজিমুল্লাহ হানিফ, উনিও কবি।
আজিমুল্লাহ হানিফ।
তো এই এস এম ফরিদ সাহেব, আপনি এই ধর্মসাগরটা অর্থাৎ that means এই পুকুরটা সম্পর্কে একটু বলেন। ধর্মসাগর বলতে মানে পুকুর আর কি।
আমি যদি বলতে চাই তাহলে বলবো কাজী নজরুলের সেই সংকল্প কবিতার কয়েকটি লাইন, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কাজী নজরুল ইসলামের এই স্মৃতিচারণ। আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার একটি ঐতিহ্যবাহী স্থান ধর্মসাগরের পাড়।
ইভেন কি কাজী নজরুল ইসলামের কাজী
এই কাজী নজরুল ইসলামের এই স্মৃতিচারণ যে কেন্দ্র, এই স্মৃতিচারণ কেন্দ্রের সম্মুখে আমি দাঁড়িয়ে আছি। আমার সামনে রয়েছে বিশাল ধর্মসাগর। আসলে যেটাকে আমরা আসলে সাগর বলি সেটা মূলত একটি জলাশয়। এটা চোদ্দোশো আটান্ন সালে ত্রিপুরা রাজ্যের ধর্মমানিক এটাকে খনন করেছিলেন। আর এটা খনন করার পেছনে কারণ হলো এই নগরের যাতে সুপেয় পানির ব্যবস্থা হয় সেই বিবেচ্য বিষয় করেই মূলত এই ধর্মসাগরটি খনন করা হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি দেখব ওপাশে রয়েছে এই আমাদের ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। আর হ্যাঁ, ধীরেন্দ্রনাথ দত্তের বাড়ি হচ্ছে এই পাশটায়।
আর ধীরেন্দ্র দত্তের বাড়ি।
এর ভেতর দিয়েই রয়েছে আমাদের এই বাচ্চাদের জন্য শিশু পার্ক। সবকিছু মিলিয়ে আমাদের কুমিল্লা জেলার একটি ঐতিহ্যবাহী স্থান হচ্ছে এই এই ধর্মসাগরের পাড়। সত্যিকার অর্থে আমি পড়াশোনা করেছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে, বাংলা অনার্স মাস্টার শেষ করেছি। আমি যখনই সময় পেতাম তখনই কাজী নজরুল ইসলামের এই ইনস্টিটিউট স্মৃতিচারণের এই কেন্দ্রে প্রায় সময় এসে এখানে এই আড্ডা দিতাম এবং বন্ধুবান্ধবদের সাথে কাজী নজরুল ইসলামের স্মৃতিচারণমূলক গল্প, প্রবন্ধ, কবিতা একসাথে সাহিত্য আড্ডা হতো। সেই দিকটাকে লক্ষ্য করে আজকে কুমিল্লা কবি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে কমিটি, সেই কমিটিকে আজকে বরণ দিবস এবং ঈদ পূর্ণমিলনী একটি অনুষ্ঠান আজকে আমাদের সামনে রয়েছে। এই প্রেক্ষাপটেই মূলত আমাদের সাথে রয়েছেন যিনি ভিডিও ধারণ করছেন আমাদের সুবিশ পরিচিত লেখক লেখক Mohammad Shahzaman শুভ, যার অনেকগুলো বই রয়েছে। আমরা যদি বইগুলো রকমারি ডট কম থেকে ওনার নাম সার্চ করি তাহলে দেখব শিক্ষকের তিলক, তারপর হচ্ছে আরও কিছু বই আছে। আর এই বইগুলো খুবই আমি পড়েছি। উনি আমাকে একটি সৌজন্য হিসেবে একটি বই দিয়েছেন, শিক্ষকের তিলক। যারা শিক্ষক আছেন তারা ইচ্ছা করলে বইটি পড়তে পারেন। অনেক সুন্দর আলোচনা তিনি করেছেন। আর বিশেষ করে এখানে আমি বলবো যে কেউ যদি রিফ্রেশ হওয়ার জন্য এই ধর্মসাগরের পার আসেন, এখন আমি বললেই হবে যে আপনি দেখছেন আমার পাঞ্জাবি উঠছে, গায়ে বাতাস লাগছে, এই যে হাওয়াটা ঠিক ধর্মসাগরের পানি ছুঁয়ে যে গায়ে লাগছে, সত্যিকার অর্থে এটা খুবই মনোমুগ্ধকর এবং মানে শীতল বাতাস।
ধন্যবাদ স্যার। গুড।
আসলে এখানে আসলেই প্রাণ জুড়ে যায়। আমি যদি একটুখানি,
স্যার, এই এই টোটাল এটার আয়তন কতটুকু বললেন?
এটার আয়তন হচ্ছে হ্যাঁ তেইশ দশমিক আঠারো একর একর প্রায়।
তেইশ তেইশ একর, তার মানে তিন তেইশশো শতক, দুই হাজার তিনশো শতক, দুই হাজার তিনশো আঠারো শতক, দুই হাজার তিনশো আঠারো শতক, তার মানে বিশাল জায়গা।
আর এখানে যদি শতক, এটা একর হিসেবে আয়তন, হ্যাঁ শতক, আরো আঠারো শতক, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ। এখানে আমি যদি দেখাই যে দেখেন এই পাশটাতে যে নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলামের ইনস্টিটিউট রয়েছে, স্মৃতিচারণমূলক যে কেন্দ্র, এখানে প্রায় সময় আমাদের এই কুমিল্লা কবি পরিষদের সাহিত্য আড্ডা হয় বা পূর্ণমিলনী অনুষ্ঠান হয়। তো সত্যিকার অর্থে আমি আপনাদেরকে আরেকটু ভিউ যদি দেখাই, দেখেন এখানে সত্যি শিশুরা মাতৃকুলে সুন্দর, বন্যেরা বনে সুন্দর। আমি যদি বলি এখানে দেখেন ফুলগুলো সত্যি অসাধারণ। আসলে যারা কবি লেখক তারা আসলে প্রকৃতির টানে সেখানে ছুটে যায়।
এই কাজী ইসলামও কিন্তু এখানে আসছিল।
কাজী নজরুল ইসলাম কুমিল্লাকে নিশ্চয়ই ভালোবাসতেন, আর ভালোবাসতেন বিদায় আজকে কুমিল্লাবাসী কাজী নজরুল ইসলামকে মনে মননে এবং মগজে রাখার জন্য মূলত এই ইনস্টিটিউটটা এখানে স্থাপন করা হয়েছে।
গুড,
তো আমি আর একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই ভাষা সৈনিক আমাদের শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি আসলে সত্যিকার অর্থে এই কুমিল্লার দাবি যেইটা ছিল যে একটা ভালো একটা শহরায়ন করা, ভালো একটা নগরায়ন করা, ওনার প্রেক্ষাপটটা সত্যি এখন বাস্তবায়ন হয়েছে। অনেক বড় বড় উঁচু ভবন মানে আশেপাশে রয়েছে। আমরা কুমিল্লার ঐতিহ্য বা কুমিল্লার যেই মানে বিখ্যাত একটি জেলা, সেটা আসলেই যারা ভ্রমণ করতে আসে তারা আসলেই মূলত মানে জানে যে আসলে কুমিল্লা খুব পরিপাটিভাবে সাজানো হয়েছে। অন্যান্য জেলার তুলনায় কুমিল্লাকে এক নামেই সবাই চিনে। আমরা কুমিল্লার মানুষ, সত্যিকার অর্থে আমি আমি কুমিল্লার মানুষ বিদায় বলবো না, আমি বলতে চাই যে কুমিল্লার মানুষ অনেক আতিথিপরায়ণ, কুমিল্লার মানুষ সৌজন্যবোধ আচরণ জানে, কুমিল্লার মানুষ সহজেই মানুষের সাথে সখ্যতা তৈরি করতে পারে। এই হচ্ছে আমার কথা আর কি।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।